Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে আপনাদের মোস্ট ফেভারিট পার্ট 2 নিয়ে চলে আসছি জারকানের। ওকে, সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আর বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। The one I'm wearing is totally মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা ড্রেস। ওকে, এত যে আপনারা ফার্সি ফার্সি করেন, ফার্সির হচ্ছে গিয়ে আরো বেশি সুন্দর ভার্সন চলে আসছে। সো যার লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Sizes কিন্তু আমরা সেম পেজ আছি 38, 42, 46, 48 পর্যন্ত। সো যার যেটা ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Okay, আমরা আগে একটু জয়েন করে ফেলি, পরে স্ক্রিনশট নেওয়া যাবে। আগে আমরা একটু জয়েন করে ফেলি, বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি, তারপর আমরা স্টার্ট করে দিচ্ছি। ওকে, মাশাআল্লাহ, thank you Shakil ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে শুরু করে দিচ্ছি আমি। ফার্স্টে হচ্ছে কি আজকে একটু অফ কালারের মধ্যে আর নিউড কালারের মধ্যে বেশি দেখাবো, যাতে হচ্ছে গিয়ে আপনাদের চোখ যাতে সুন্দর লাগবে, চোখের মধ্যে যাতে অনেক সুন্দর লাগে। একদম ফার্স্টেই আমরা একদম নিউড কালারের মধ্যে থেকে স্টার্ট করে দিচ্ছি। অনেক বেশি সুন্দর, একদম হচ্ছে কটনের মধ্যে ফুল এমব্রয়ডারি করা, ডবিলনের মধ্যে। এটা হচ্ছে কি ফ্রন্টে এমব্রয়ডারি করা আছে এন্ড নিচে পোর্শনটার মধ্যেও কাজ করা আছে। একটু শর্ট লেন্থের দেখাবো। শর্ট লেন্থ মানে কি, এটা ভালো লেন্থই আছে, লাইক 42 আছে। ওকে, অ্যারাউন্ড 42 আছে। এন্ড আমরা স্লিভটা কিন্তু একটু বেল বাটামিস টাইপের পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিন, বক্স করে ফেলি। Sizes are small 38, medium 42, large 46। সবকিছু ক্লিয়ার আছে নাকি আপনারা একটু বলতে হবে। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। জাস্ট রেড লিপস্টিক এন্ড গালে কতগুলো ব্লাশ আর হচ্ছে গিয়ে ওকে আপু পেজে কোনো রিপ্লাই পাইনি আজকে। হচ্ছে কি আপু সব টিম মেম্বারসরা একটু ছুটিতে ছিল, মা বলে সরি, আপুরা একটু সবাই ছুটিতে ছিল আজকে। সো যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। মাশাআল্লাহ, দোপাট্টা জাস্ট দেখো, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. And প্যান্টটা আমরা কিরকম পাচ্ছি একটু দেখে ফেলি। প্যান্টটা হচ্ছে গিয়ে ফুল সেমি ইয়ের মধ্যে পেয়ে যাচ্ছি, semi pant. Semi pant. Sizes and price. Sizes হচ্ছে গিয়ে 38, 42, 44, 46, sorry 38, small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46, এক্স লার্জ 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Long হচ্ছে গিয়ে 42 থেকে 43 থাকছে। দোপাট্টা ফুল অর্গ্যানজার মধ্যে এন্ড ড্রেসটা পুরাটা হচ্ছে গিয়ে ডবিলনের উপরে আছে, এমব্রয়ডারি নেক করা আছে মাশাআল্লাহ খুব সুন্দর করে। এমব্রয়ডারি নেক না, ফুল ড্রেসটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের কাজ করা আছে ফুল এমব্রয়ডারির মধ্যে। এন্ড পিছনেও কিন্তু হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারি ছিটানো ছিটানো এমব্রয়ডারিজ আছে। সো যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস পেয়ে যাচ্ছি। এইবার চলো একটা ধামাকাদার ড্রেস দেখাই দিই। This is একদম দেখো মিন্টে স্টোনের মধ্যে আছে, ফুল মিন্ট টোনের মধ্যে কাজটা করা আছে। এন্ড স্লিভটা দেখো মাশাআল্লাহ খুব সুন্দর করে করা আছে। এটার মধ্যে পুরাটা অর্গ্যানজার মতো করে আপু আল্লাহ কখনো বাঁচিয়ে কি আল্লাহ এখনো বাঁচিয়ে রেখেছে বেবিদের। আমার একটা অনেক সুন্দর হয়েছে। ও আচ্ছা, বেবিদের, আচ্ছা। ও বাবা রে বাবা, কালকে মানে it's like যে ছোটটাকে কিছু বলতে হয় নাই, ছোটটা নিজে নিজেই সব যা করছে, ছোটটা নিজে নিজেই তার স্ক্রিপ্ট শেষে নিজে নিজেই বলছে। ওকে, তো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. মাশাআল্লাহ, this is so pretty indeed. And হচ্ছে কি মিন্ট কালারের মধ্যে তো আর কোনো কথা হতে পারে না, তাই না? মিন্ট কালার বলতে মাশাআল্লাহ, এন্ড মিন্ট কালারের মধ্যে আর কোনো কথা হতে পারে না। যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটার লেন্থটা হচ্ছে গিয়ে 40, 40, এটা কি 44 46 লাগতেছে, 44 46 লাগছে। সো যা ভালো লাগবে টু টেক আ স্ক্রিনশট। নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। জানি কেন। আরে সোনা পাখি, thank you so much, but এখানে না। আপু হোয়াইটটা দেখাও, হোয়াইটটা দেখাও মানে কোন হোয়াইটটা? হোয়াইটটা তো কালকে দেখাই দিছি আপু, কালকে তো দেখানো শেষ, আজকে তো পার্ট 2 দেখাচ্ছি আপু। এগুলো তো হচ্ছে কি একদম ব্র্যান্ড নিউটা দেখাচ্ছি। ওকে, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। আমি নতুন, thank you so much. যারা নতুন নতুন জয়েন করছেন তাদেরকে thank you so much. Okay, long হচ্ছে কি আমাদের 44 to 46। যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Size small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46, এক্স লার্জ 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। আজকে একদম ফ্রাইডে নাইট ধামাকা দিয়ে দিয়েছি, যেহেতু 12টার পর ফ্রাইডে, আজকে ফ্রাইডে নাইট ধামাকা আমরা পেয়ে যাচ্ছি। তোমার পরা কাল শোরুমে পাওয়া যাবে, অফকোর্স শোরুমে পাওয়া যাবে। এইটা একটু দেখো, একদম হচ্ছে গিয়ে রাস্টি কালারের মধ্যে আছে, একদম নিউড, এন্ড এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর করে করা আছে। আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? একটা কোয়েশ্চেন ছিল তোমার কাছে, স্টিচ হয় না, তুমি কি এগুলো নিয়ে আসো তারপর? আপু পাকিস্তানি ড্রেস স্টিচ হয় না, অফকোর্স স্টিচ হয় না, কিছু হচ্ছে গিয়ে রেডি টু ওয়্যার কালেকশন থাকে। এন্ড এই যে এগুলো যেগুলো দেখাচ্ছি আপু সবগুলো হচ্ছে রেডি টু ওয়্যার থাকে, এগুলো আমার কিছু করতে হয় না। তারপর যদি বলি gulji বলো, তারপর হচ্ছে গিয়ে Limelight বলো, তারপর যেই Khaadi বলো, তারপর আর কি কি ব্র্যান্ড আছে, মানে ড্রেস ব্র্যান্ডসগুলো হচ্ছে গিয়ে আনস্টিচ থাকে। আনস্টিচ থাকলে ওখান থেকে যদি আমি তোমার হচ্ছে কি পিকে কারিগর থেকে তোমরা মানে এক্সট্রা টাকা দিলে হচ্ছে কি ওরা বানিয়ে দেয়, বা কোম্পানি ওয়াইজ হচ্ছে গিয়ে আমার যে ভেন্ডার আছে, ভেন্ডার হচ্ছে গিয়ে এক্সট্রা হ্যাসেল নিয়ে সুন্দর করে বানিয়ে দেয়, এটার জন্য আমার এক্সট্রা পে করতে হয় শোনা। Okay, strong women, thank you so much আপু। ওকে, সো এবার চলে যাচ্ছি আমরা একদম ফুল রাস্ট কালারের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর করে একদম নেকে এমব্রয়ডারি করা আছে, এন্ড এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। যার ভালো লাগবে যে take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Sizes are small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46, এক্স লার্জ 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। এটা লং পেয়ে যাচ্ছি আমরা 44। ওকে, লং পেয়ে যাচ্ছি 44। দোপাট্টা থাকছে একদম পুরো অর্গ্যানজার মধ্যে। যার ভালো লাগবে তো take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. মাশাআল্লাহ। এন্ড প্রাইস থাকছে, একটু প্রাইসটা গেস করে ফেলি আপুরা, প্রাইসটা আজকে একটু গেস করে ফেলি, যেহেতু একদম ফ্রাইডে নাইটে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, আজকে তো একটু গেস করে ফেলতেই হবে। তো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by খুব সুন্দর, খুবই nice. Hello, after a long time আপু। হাই, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন আপু? আপনারটা কি ফার্সি সালোয়ার? ইয়েস, আমারটা হচ্ছে গিয়ে ফার্সি সালোয়ারের মধ্যে আছে। ওকে, যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। লং থাকছে হচ্ছে কি আমাদের 44 এর মতো, সাইজ হচ্ছে কি 38, 42, 46 এন্ড এক্স লার্জ হচ্ছে কি 48 পর্যন্ত আছে। এন্ড আমরা একটু গেস করে ফেলি আজকের প্রাইসটা কত। Hello sweetheart, how are you? Alhamdulillah, alhamdulillah, I'm good. Okay, so যার ভালো লাগবে এটা take a screenshot, inbox our page Glow by Alvia. Wow, এইটাও হচ্ছে কি আমাদের ব্ল্যাকটা। এটা আমি কিন্তু একদম ব্ল্যাকটা হচ্ছে গিয়ে ফার্সিটা পরে আছি। এটা লেন্থ হচ্ছে গিয়ে 36 to 37 আছে এন্ড এটা পুরাটা হচ্ছে গিয়ে আমার প্লাজো টাইপের আছে। এন্ড এইটারই হচ্ছে গিয়ে আনাদার ভার্সন যদি আমরা দেখি, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আপু আপনার ড্রেস অনেক আচ্ছা। আব্দুস সালাম, এখন আপু কমেন্ট করছে না ভাইয়া কমেন্ট করছে এটা তো আমি বুঝতেছি না যে আমি কি অ্যান্সারটা দিব এখানে, অ্যান্সারটা কি দিব জাস্ট বলো। আপু প্রাইস বলো। তোমার ইয়াররিং গুলো অনেক সুন্দর, আমি সিটিজিতে থাকি, নিতে পারি না। কেন নিতে পারবা না? আমাদের আরেকটা পেজ আছে ফ্যাশন ফরওয়ার্ড বাই আলভিয়া, ওখানে চলে যাও, ওইখানে তো অনেক ইয়াররিং আছে, তারপর হচ্ছে ব্যাগস আছে আমাদের, মানে ওইখানে পুরো ফুল লাইফস্টাইল মানে সবকিছু পাওয়া যায়। তো যার ভালো লাগবে to take a screenshot. This is in mauve tone. কালকে যারা যারা মভ মিস করেছো তাদের জন্য আজকে একটা বিশাল ধামাকা আছে। এইটা আমি একটু পরে দেখাবো। After this black I am going to wear this one. মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, এইটা যাতে কোনোভাবে মিস করি না আমি। আপু ওকে আপু ঠিক আছে। সো আপু আপনি মনে হয় হচ্ছে কি কি বলবো আপু, এখন কোন ব্র্যান্ডেডটা নিয়েছেন একটু ওইটা বলেন আগে শোনা। সো যার ভালো লাগবে do take a screenshot. এইটা জাস্ট দেখো, পুরোটা হচ্ছে গিয়ে একদম আমাদের 36 to 37 আছে লেন্থ হচ্ছে কি 36 to 37 আছে। এন্ড এটার সাথে হচ্ছে কি খুব সুন্দর করে একটা চিকন স্লিট করা আছে, যেটা একদম অনেক কিউট, এটা অনেক কিউট। এন্ড এই ড্রেসগুলা হচ্ছে গিয়ে 2025 এর একদম হট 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 ড্রেসগুলা, একদম কি বলে ফার্সি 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 তোমরা বলতেছো, এই যে এগুলো হচ্ছে কি একদম হট সেলিং ড্রেসগুলো। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস ড্রেস অফ জারকান, অনেক সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আপু শাওন চিনতে পেরেছেন? আমি সেকেন্ড অ্যাডমিন হিসেবে জয়েন করেছি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিলে। না শাওন না, চিনতে পারিনি। ওকে মাই প্রিয় আপু কেমন আছো? তোমাকে আজ ভেরি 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 বিউটিফুল লাগছে। তুমি তো এমনিতেই বিউটি কুইন, বাট আজ সেই রকম প্রিটি লাগছে। Okay, thank you so much. তো যা ভালো লাগবে যেটা এই screenshot inbox our page. And এইটার সাথে we are getting this pant, মাশাআল্লাহ খুব সুন্দর। একটু দেখো প্যান্টটা কিরকম পাচ্ছি আমরা একটু দেখে ফেলি। প্যান্টটা হচ্ছে কি এরকম পাচ্ছি, খুবই সুন্দর, একদম হচ্ছে কি স্ট্রেট কাট প্যান্টের সাথে অনেক সুন্দর একটা শর্ট লেন্থের ড্রেস পাচ্ছি। এন্ড এইটা আমি একটু পরে দেখাবো because এইটা ক্যারি করলে আরো বেশি সুন্দর লাগবে। এটা ক্যারি করলে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। গতকাল আপু বসুন্ধরা আউটলেট থেকে 5টা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর, অনেক comfy. Thank you so much dear, thank you. Sumaiya আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তোমাদের কি খবর? ওকে, সবগুলো আমরা পেয়ে যাচ্ছি 5380 টাকা দিয়ে। যার ভালো লাগবে to take a screenshot inbox our page. Lotus by Alvia brand is from Zircon. So যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট এন্ড ইনবক্স। প্রত্যেকটা ড্রেস আমরা কিসের মধ্যে পেয়ে যাচ্ছি? ডবিলনের মধ্যে পেয়ে যাচ্ছি।
আর যারা নতুন আছো তাদেরকে আমি একটু বলে দিচ্ছি আপু, ডবল হচ্ছে গিয়ে একদম কটনের মধ্যে, ঠিক আছে? ওকে, ব্ল্যাক ডায়মন্ড জামা, কি অবস্থা, কেমন আছো ডিয়ার? নাজিয়া আপু, my most favourite, মানে favourites actually, sorry, my most favourites গুলা একসাথে একসাথে আসে। আপু you forgot Shaon. Shaon ভাইয়া কিছু মনে করায় দেন, কিছু যদি মনে করাই দিতেন তাহলে মনে পড়তো। আলভি আপু তোমার পরা ব্ল্যাক ড্রেসটা কনফার্ম করো প্লিজ আমার জন্য, সাইজ 46। ওকে ডান করে ফেলো আপু, ডান করে ফেলো, এটা আসলেই অনেক সুন্দর। আচ্ছা এইবার চলে যাই, কালকে আমরা একটা লাইন দেখেছি, কালকে কিন্তু একটা লাইন দেখেছি, আজকে হচ্ছে এর সাইজ হচ্ছে 36। Okay, starts from 36। Okay, how could you sweetheart আপি, how could you মানে তো আপনাকে মনে রাখার কি কারণ থাকতে পারে ভাই, আমি বুঝলাম না। ওকে আপু আমি লাইভ মিস করে ফেলি, এখন তো ঠিক আছে তাই না? তো এটা আমরা একটু দেখে ফেলি। মাশাআল্লাহ this is so pretty, একদম গ্রে কালারের মধ্যে, একদম গ্রে কালারের মধ্যে আমরা একদম হট ম্যাজেন্টার কাজ পাচ্ছি, হট ম্যাজেন্টার সাথে আমরা এখানে স্লিট পাচ্ছি, এন্ড এখানে কিন্তু আমরা খুব সুন্দর করে কাজগুলো পাচ্ছি। এই ড্রেসটা do not miss this one. কালকে যারা লাইম কালারটা মিস করেছো, I would request you guys যে এই ড্রেসটা আজকে মিস করো না। লাইম কালারটা একদম কাঁচায় কুচায় শেষ হয়ে গেছে ভাই, কি একটা price of what you're wearing আপু 5380 টাকা। ওকে, সবগুলাই সেম প্রাইস আপু, 5380 টাকা। যে ভালো লাগবে take a screenshot box to our page Glow_Touch by Alvia. মাশাআল্লাহ this is so pretty in it. এটার সাথে কিন্তু খুব সুন্দর করে স্লিট করা আছে। এটার সাথে প্যান্টটা আমরা একটু দেখে ফেলি, প্যান্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর, একদম হচ্ছে কি সেমি ফর্মালের মধ্যে আছে। তাদের একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। ওকে, কে কোথা থেকে দেখছি আমরা একটু বলে ফেলি, যারা যেখান থেকে দেখছি অবশ্যই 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 আমরা একটু কমেন্ট করে বলে ফেলবো, যারা হচ্ছে কি শুধুমাত্র আমাকে এন্ড গ্লো টাচকে ভালোবাসো। Okay, I'm from Sylhet, please say তুমি ভালো আসনি, তুমি ভালো আসনি কিন্তু হয় নাই, আমার ওই এটা আস নাই, ওই ফ্লুয়েন্সিটা আস নাই যেটা হচ্ছে কি সিলেটিতে থাকে। তুমি বালা আসনি, বালা আসনি হয়েছে নাকি? ওকে, যা ভালো লাগবে do take a screenshot box to our page Glow_Touch by Alvia. মাশাআল্লাহ this is so pretty. এটা মানে এটা লং হচ্ছে কি 44, size small 38, medium 42, large 46, X large 48 and length থাকছে আমাদের 44, প্রাইস থাকছে 5380 টাকা। যা ভালো লাগবে do take a screenshot box to our page. আপু আমি প্রতিদিন লাইভ মিস করি আর যেটাই অর্ডার করি ওইটাই সোল্ড আউট বলে, কপাল খারাপ। আজকে অর্ডারটা ডান করে ফেলো। ওকে আপু, ঘুমের 12টা বাজাই দিছে লাইভ দেখে, আল্লাহ, ডান ডান ডান। আচ্ছা কালকে আমরা যারা মভ কালারটা মিস করেছি, একদম এটা হচ্ছে কি আইস ব্লু কালারের মধ্যে আছে, একদম আইস ব্লু কালারের মধ্যে আছে, একদম পুরা আইসি আইসি একটা ভাইব দিবে মাশাআল্লাহ, খুবই সুন্দর। At the same time we are getting একদম পুরো বেল বাটম তোমার হচ্ছে কি স্লিভের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড এটার সাথে অফকোর্স স্লিভ থাকবে, এন্ড স্লিভ থাকলে তো এটার কথা নাই। এন্ড কালকের দোপাট্টাটা কি দেখছো ভাই, আজকের দোপাট্টাটা দেখো, মানে এটা আরো বেশি সুন্দর। তোমার পরাটা দেখার জন্য এখনো জেগে আছি। ওকে তাড়াতাড়ি দেখো, আমি দেখাচ্ছি। সিটিজি থেকে আপু love you, love you too. Chandni আপু কি অবস্থা, কেমন? আচ্ছা চাঁদনি আপু তো কমেন্ট এতক্ষণ আমি পড়তেছিলাম। ওকে, আর কে কোথা থেকে বলতেছো আমাকে একটু বলো, আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু তাড়াতাড়ি করে বলে ফেলো। তোমার পরাটা দেখার জন্য আমি দেখাচ্ছি আপু। ব্ল্যাকটা হবে বলো প্রাইস 5380 টাকা, 5380 টাকা। যার ভালো লাগবে to take a screenshot. This is so pretty.
গার্লস, এইটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এইটা মানে মাশাআল্লাহ মিনস মাশাআল্লাহ, এইটার উপরে আর কোনো কথা নাই গার্লস। এইটা এন্ড হচ্ছে গিয়ে আজকের গ্রে কালারটা, এগুলো হচ্ছে কি শো স্টপার। এন্ড ব্ল্যাকটা তো পরেই আছে, ব্ল্যাকটা তো কিছু বলারই নাই। ব্ল্যাকটা আমি একটু খুলে দেখাচ্ছি আপু। এই ব্ল্যাকটা আমি এত মানে এত বেশি ভালো লাগছে যে আমি তাড়াতাড়ি করে এই ব্ল্যাকটাই আগে পরে ফেলছি। মপটা দিতে আমাকে, মপটা দে, মপ মপ, এই যে একটু ওয়েট করো আপনারা, মপ কালারটা পরে দেখাচ্ছি তোমাদের কেমন লাগবে একটু দেখাচ্ছি।
গুলি মারতে পারি না। কেন? আমি তো ওই ঘরে ঢুকতে যাই। আহা।
এটা দে তো, কি কর। ওকে আপু জানেরা একটু দেখেন, সিটি যেতে আউটলেট চাই। ওকে আমি আজ ড্রেস একদমই দেখছি না, ট্রাস্ট মি, তোমাকেই জাস্ট দেখছি। Thank you, আমাকে দেখার কিছুই নাই আপু। দেখো এই ড্রেসটা মাশাআল্লাহ, this is so pretty girls. এইটা কার কার, আমি তো নিয়ে নিচ্ছি, এইটা ভাই আমার লাগবেই। এইটা আর ব্ল্যাকটা ভাই মিস করা যাবে না। এই দুইটা মিস করা মানে হচ্ছে কি অনেক বড় মিস। এখানে দেখো স্লিট করা আছে, সাইডে স্লিট করা আছে, দুই সাইডে স্লিট করা আছে, এন্ড এখানেও কিন্তু একটা কিউট স্লিট করা আছে মাশাআল্লাহ। এই ড্রেসটা যে নিবে আজকে সেই হচ্ছে গিয়ে খুব সুন্দর। আপু আমার জিএফ আপনার ভীষণ ভক্ত, সো আমি কয়েকবার আপনাকে নক দিয়েছি, you forgot. Okay okay thank you ভাইয়া, মনে পড়েছে, এখন মনে পড়েছে। ওকে তুমি আজ এত দেরি করে কেন আসছো? এখন ঘুমাই ঘুমাই লাইভ দেখতেছি। আপু আজকে একটু দেরি হয়ে গেছে। ওকে তুমি এত প্রিটি মনে হয় তোমাকে যার ভালো লাগবে take a screenshot, box over page Glow Alvia. মাশাআল্লাহ, this is so pretty. Size small size 38, medium size 42, large size 46, X large 48 পর্যন্ত আছে। এন্ড স্লিভটা আমি একটু দেখাই দিই। স্লিভটা মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এই যে দেখো স্লিভটা, হ্যাঁ পুরাটার মধ্যে কিন্তু একদম পুরাটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, কি পিঠা জানি বলে এটাকে, কুলি পিঠার মতো, it's like কুলি পিঠার মতো, খুব সুন্দর করে একদম পুরা নিউ ভার্সন অফ একদম পুরা স্লিভটা খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আপু আমি হচ্ছে কি স্মল সাইজ রাইট now পরা আছি, সো When someone speaks Sylheti আমাদের অনেক ভালো লাগে, আর তুমি সুন্দরী ফুরি মুখে, তোমার সুন্দরী ফুরি মুখে। Okay, thank you so much. আমি জানি না, আমি সিলেটের ভাষা শিখতেছি, আমার শিখতে হবে ভেরি সুন, আমার সিলেটি ভাষা শিখতে হবে। ওকে, এইটা আমরা একটু দেখে ফেলি, খুব সুন্দর। এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক এর মধ্যে, this is in sea green, পুরাটার মধ্যে কাজ করা আছে এত সুন্দর করে। It's like নকশি কাঁথায় যেরকম হচ্ছে কি একদম থ্রেড করা থাকে, ওই রকম করে খুব সুন্দর করে থ্রেড করা আছে, খুবই ভালো লাগে দেখতে। এন্ড পুরাটা ড্রেসের উপরে আপু ব্ল্যাক এর উপর হচ্ছে কি ব্ল্যাক এমব্রয়ডারি করা আছে, এন্ড এটার সাথে হচ্ছে কি একদম ছেটানো করে কন্ট্রাস্ট করে হচ্ছে কি আমাদের সি গ্রিনের কাজ করা আছে। এন্ড এইটা হচ্ছে কি আপু it's like that. ওকে, এটাকে কি বলে, এটা হচ্ছে কি কামিজও না, আবার হচ্ছে কি ফ্রগও না, হ্যাঁ it's like এই যে এরকম। এখানে যদি চাও তোমরা কিন্তু দুইটা স্লিট করে নিতে পারো, তোমাদের ইচ্ছা, খুব সুন্দর লাগবে। ওকে আপু, আজকে লিপস্টিকটা হচ্ছে কি আপু এটা গোল্ডেন রোজের একটা শেড দিয়েছি। গোল্ডেন রোজের কোনটা জানি না, একদম রেড কালারের, গোল্ডেন রোজের যে একদম এক্স্যাক্ট রেডটা থাকে ওইটাই দিয়েছি। আচ্ছা, তুমি কি চোখে লেন্স পরেছো? তুমি এমনিতে অনেক সুন্দর, তোমাকে ন্যাচারাল দেখলেই ভালো লাগে। হ্যাঁ আপু, আমি তো লেন্স তো এখন থেকে পরে না, অনেক আগে থেকে পরে শোনা, সো কিছু থাকুক আর না থাকুক লেন্সটা চোখে থাকে আমার। ওকে, যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow Touch by Alvia. মাশাআল্লাহ, this is so pretty. And প্যান্টটা দেখি, এক্সকিউজ মি, প্যান্টটা আপু পুরাটার মধ্যে হচ্ছে গিয়ে আমরা থ্রেড পেয়ে যাচ্ছি। ওকে, থ্রেড মিনস হচ্ছে কি একদম পুরাটার মধ্যে এমব্রয়ডারি থ্রেড পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow Touch by Alvia. And পুরাটা হচ্ছে কি আমাদের ফর্সি সালোয়ারের মধ্যে থাকছে, ফুল ড্রেসটা ফর্সি সালোয়ারের মধ্যে থাকছে। এন্ড প্রাইস থাকছে 5380 টাকা। ওকে, 5380 টাকা। এন্ড এইটার সাথে কিন্তু খুব সুন্দর করে এই যে সাইডের কাজটা দেখো, সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। তুমি বাংলাদেশে কি করো বলো তো আপু? পাকিস্তানে গিয়ে ড্রামা করো, you look like Pakistani actress. মোর বাপের দেশ বরিশাল, মোর মায়ের দেশ হচ্ছে গিয়ে কই জানি ভুলে গেছি, ময়মনসিং। তো আমি ইয়েতে গিয়ে কি করবো, পাকিস্তানে গিয়ে কি করবো? আমাদের দেশ কি পাকিস্তানের থেকে কম সুন্দর? মাশাআল্লাহ, পাকিস্তানে কেন যাবো আপু? তো যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow Touch by Alvia. মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস একটা dress. 38, 42, 46, 48। Okay, size small 38, medium 42, large হচ্ছে কি 46, এক্স লার্জ 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow Touch by Alvia. খুবই সুন্দর। হ্যালো সুন্দরী, I love Glow Touch and love you too. Thank you so much Rima আপু, কি অবস্থা, কেমন আছো? এই যে ভালোবাসাগুলো, এই যে ভালোবাসাগুলো আমি কোথায় রাখবো, কোথায় দিব বলো? এত ভালোবাসা যে তোমাদের পাই বলো। You have কি you have no idea, Sylheti ফুরিন বেশি তোমার পাগল।
মা, তুমি ফোনটা করো।
হ্যাঁ, সিলেটি ফুরিন বেশি তোমার পাগল, বুঝি নাই।
সিলেটের মেয়েরা আপনার বেশি পাগল।
ও সিলেটের মেয়ে আপু, এটা কি ঠিক? মানে আমার পিএ বলে দিছে যে সিলেটের মেয়েরা নাকি আমার জন্য বেশি পাগল। Is it true? Okay, so যা ভালো লাগবে to take a screenshot inbox to our page. আমরা একটু এখন হচ্ছে গিয়ে একটু শোকেস করে দিই। হ্যাঁ, আমরা যা দেখিয়েছি আমি একটু রিপিট করে দিই আপু, যেহেতু আজকে একটু কম ড্রেস ছিল তাড়াতাড়ি করে আমি একটু রিপিট করে দিই। যা ভালো লাগবে to take a screenshot. কালকে কি ড্রেস একটাও লেফট ওভার আছে এখানে? নিয়ে গেছে সব সকালবেলা নিয়ে গেছে?
না, কালকে নিয়ে
আচ্ছা, এটাই তো বলছি আমি। আচ্ছা, এইটা আমরা একটু দেখি। Wow, this is so pretty girls. এইটা পরবো না এটা পরবো, একটু বলো কোনটা পরবো আপু? অনেক বেশি বেশি নাইস তাই বলেছি তো, আমি বুঝতে পারছি, বাট ঠিক আছে, মানে we are proud to be a Bangladeshi না, একদম। আচ্ছা, এইটা দেখো, কোনটা পরবো আমাকে বলো, মিন্ট কালারটা পরবো না নিউড কালারটা পরবো? Nude is my always favourite one, so নিউডটা তো অলওয়েজ পরি। আজকে একটু গ্রেপটা পরবো, আজকে কিন্তু গ্রেপটা পরলে সেই লাগবে আপু, একদম পুরা লুকের সাথে মানানসই হয়ে যাবে। ছোট ভাই এখন অ্যাডমিন, সো আমার অফিসটাও দেখে যাবেন। ছোট ভাই এখন অ্যাডমিন, ওকে ইনশাআল্লাহ অফিসটাও দেখে যাবেন এন্ড আমার সাথে কফি অ্যান্ড লাঞ্চ করে যাবেন। ভাইয়া, আপনার ভাইয়া যদি বেঁচে থাকতো অবশ্যই আমি আপনার সাথে দেখা করতে আসতাম, বাট এখন হচ্ছে গিয়ে একা মেয়ে তো অনেক জায়গায় হচ্ছে গিয়ে যাওয়া যায় না ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু বুড়া হইতে দেন, তারপর ইনশাল্লাহ দেখা করবো। তারপর হচ্ছে গিয়ে বুড়া হয়ে আমি হচ্ছে গিয়ে কি বলে বাচ্চাদের নিয়ে যখন বড় হয়ে যাবে তখন আমি দেখা করতে আসবো না। যা ভালো লাগবে take a screenshot inbox to our page. Blush by Alvia, sizes are small 38, medium 42, large 46। এইগুলা সবগুলা, এইগুলার লেন্থ হচ্ছে কি আপু 42 থেকে 44 পেয়ে যাচ্ছি, 42 থেকে 44 পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে to take a screenshot. It's a full 3 piece ready to wear collection. Sizes are small 38, medium 42, large 46, X large 48। আপু এইগুলা লেখো না, এইগুলা লেখলে কি হয় জানো, কি বলে আরিশফা আপু, না আরিশফা আপু না কে জানি, তানজিনা আপু, Hani Ahmed and you are twins, এগুলো বললো না। গ্রিনটা পরবো, অলিভ কালারটা পরবো, গ্রিন অলিভ কোনটা? গ্রিন, এটা এটা, আচ্ছা এটাই পড়তেছি, ওয়েট করো, এটাই পড়তেছি। আপু আজকে দুইটা ড্রেস নিলাম, ওকে পে অবশ্যই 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 রিভিউ মাস্ট, ওকে। তো যা ভালো লাগবে আপু, এইগুলোর লেন্থ হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি 44 পর্যন্ত, এন্ড প্রত্যেকটা হচ্ছে গিয়ে আপু এমব্রয়ডারি কাজ করা আছে, প্রত্যেকটা মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করা আছে। যা ভালো লাগবে নিউডটা পরো, নিউডটা তো তুমি জানো নাজি আপু, তুমি জানো নিউডটা পরলে কেমন লাগবে, রাইট? তো আমি ওইটা পরতেছি না, একটু ওয়েট করো, আমি গ্রেটা পরতেছি। ভাই এই কালারটা না আমার চোখে লেগে আছে, এটা পরতে হবে। এন্ড বিফোর that আমি একটু ড্রেসটা একটু ভালো মতো করে শোকেস করে যাই আপুরা, যাদের যাদের লাগবে এই mauve one and the black one, black one তো পরেই ছিলাম, এন্ড এই মভ ওয়ানটা যাদের লাগবে তাদের একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। It's like আমরা ছোটকালে যখন এই ছোটকালে এই ড্রেসের নামটা কি ছিল, এটার নাম এখন ফর্সি আসছে। আর হচ্ছে গিয়ে ছোটকালে যখন আমরা পড়তাম তখন হচ্ছে গিয়ে এটা কি বলতো জানি একটু বলো তো, এটা হচ্ছে কি 2005-6 সালে এটার নাম কি ছিল, এরকম একটা ড্রেস আসছিল না শর্ট প্যাটার্নের, কি জানি বলে, আরে পেটে আসছে মুখে আসছে নামটা। তুমি কি কোনোদিন বুড়া হবা? তুমি দিন দিন আরো বাচ্চা হয়ে যাচ্ছ। না বুড়া তো অবশ্যই হইতে হবে, বুড়া তো অবশ্যই হইতে হবে। ওকে, এটার নাম জানি কি আপনারা একটু বলো তো, এইটার নাম কি ছিল 2005 সালে এই সেম কামিজের নামটা কি ছিল একটু জাস্ট বলো। শর্ট কামিজ না কি জানি বলো, মাইনাস দুষ্ট, এটা বলবো তো আমি কি বলি তুই দেখ দেখে ওয়েট করো আপনারা, আমি আসছি, একটু ওয়েট করো। এটা কই, এটা কই, ওকে ওইগুলো একটু তাড়াতাড়ি ইয়ে করো।
এরকমই।
কি করছে? দুষ্টামি করেছো মাইনা?
না।
ওকে ভাই রে ভাই, এগুলা কি ড্রেস নাকি আজকে এক একটা পাটাকা নামতেছে, আমি বুঝলাম না। মাশাআল্লাহ, শর্ট কামিজ, শর্ট কামিজ না, এটাকে আরেকটা কি জানি বলতো, শর্ট কামিজ, শর্ট কামিজই বলতো। আলিফ লাইলা না, আলিফ লাইলা না, এটার নাম জানি কি ছিল আমি ভুলে গেছি, পেটে আসছে। শর্ট কামিজই বলতো, শর্ট কামিজ না, এটা জানি কি বলতো। ওকে, সো এইটা একটু দেখো মাশাআল্লাহ, this one ভাই পাগল হওয়ার মতো একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস আমি কালকে যখন বলতেছিলাম যে পার্ট 1 পার্ট 2 যখন করব আপুরা আসলেই পাগল হয়ে যাবে কোনটা রেখে। বান্টি এন্ড বাবলির একটা বের হয়েছিল, এক্স্যাক্টলি বান্টি বাবলির যে বের হয়েছিল এক্স্যাক্টলি। যা ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট। এইটা দেখো মাশাআল্লাহ, এত সুন্দর করে স্লিট করা আছে and the contrast of the dupatta, it's মাশাআল্লাহ। এন্ড এইটা একটু দেখো, আইস ব্লুটা তো আরো বেশি সুন্দর। এন্ড this rushed one ভাই আর কিছু বলার নেই, that nude and that this একদম রাস্ট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। মন পুরানা, মন পুরানা আপু। হানিয়া এর ফ্যামিলি ভুল করে তোমাকে বাংলাদেশে রেখে গেছে, তাদের হারিয়ে যাওয়া মেয়েকে। তো যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow by Alvia. Sizes আর এগুলোর সবগুলো লেন্থগুলো দেখো, এগুলো সবগুলো লেন্থ হচ্ছে কি 42 to 44। ওকে, 42 থেকে 44 লেন্থগুলো পেয়ে যাচ্ছে। যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস। এটা হচ্ছে কি রাস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। আমরা একটু আরেকবার একটু সবগুলো আবার দিই। ওকে, সো কালারগুলো দেখে ফেলি। ব্ল্যাকটা দেখে ফেলেছি, মভটা ভালো মতো দেখে ফেলেছি, ওগুলো আমি পরি, ওইগুলো পরেই কিন্তু দেখিয়ে দিয়েছি। সো আর তো লাগছে না আপনাদের দেখা। আর এগুলো একটু দেখে ফেলেন, এগুলো আমি রিল করে দিব after right after this live. তো ওইখানে একটু দেখে ফেলবেন অবশ্যই। খুব সুন্দর, খুবই নাইস ড্রেসেস গুলো। এন্ড এটা একটু দেখো আপু, এইটা একটু দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর। মালিকা হামিরার ড্রেস, মালিকা হামিরার ড্রেস, না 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 এটা ছিল না, বান্টি এন্ড বাবলির একটা স্পেসিফিক নেম ছিল, আমি এখন ভুলে গেছি ওইটা। ওকে, সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ফাতেমা আপু আমি ঠিক আছি এখন, আপাতত ঠিক আছি। এখন এগুলো আমি পাবলিকলি বলছি না, এগুলো বলবো না, থাক। আমি ঠিক আছি আপু, কোনোভাবে ঠিক আছি। সো আমার মতো আমি ঠিক থাকতেছি, কোনোভাবে ঠিক থাকার ট্রাই করছি, that's it. ওকে, এইটা একটু দেখে ফেলি। ওহ মাশাআল্লাহ, this grey and this new একদম খুব সুন্দর। এটা দেখে, এই কন্ট্রাস্টটা একটু দেখাই নিও। দেখো এই দুইটার সেম কিন্তু দোপাট্টার স্টাইল কিন্তু একদম সেম থাকছে, এত সুন্দর করে অর্গ্যানজার উপর। এন্ড এটা হচ্ছে কি একদম কোটার উপর করা আছে, একদম ফুল কোটার উপর করা আছে, যেটা হচ্ছে গিয়ে সামার কুইন বলা হয় এই কোটাটাকে, অলওয়েজ সামার কুইন বলা হয়। এত ভালো লাগে আমার কাছে এই কোটা। আর এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাগুলো এত সুন্দর। এখন এই দুইটা ড্রেস থেকে তোমরা এরকম পারো সিবলিংস হচ্ছে গিয়ে দুইটা নিয়ে তারপর হচ্ছে গিয়ে এক্সচেঞ্জ করে পড়তে পারবা, খুব সুন্দর করে এক্সচেঞ্জ করে পড়তে পারবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার দুইটা ড্রেস মাশাআল্লাহ। এন্ড মিন্ট কালার তো দেখালাম, মিন্ট কালারের মধ্যে হচ্ছে কি একটা তোমার এটা হচ্ছে গিয়ে ফুল মিন্ট কালারের মধ্যে বা হচ্ছে কি আইস ব্লু কামস হচ্ছে কি মিন্ট একটু সবকিছু। কালকে যেটা একদম মভ কালার বা পিঙ্ক কালারটা দেখালাম ওইটারই হচ্ছে গিয়ে মিন্টের ভার্সনটা খুব সুন্দর, খুবই নাইস করে করা আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র কত টাকা দিয়ে? 5380 টাকা দিয়ে। খুব সুন্দর। একটু আমরা দুইটা দেখে ফেলি, হ্যাঁ দুইটা কন্ট্রাস্ট দেখে ফেলি, একটু ভালো লাগবে। সো এটা একদম হচ্ছে কি পাউডার মিন্ট বা হচ্ছে কি একদম পাউডার ব্লু বলা যায়। আর এটা হচ্ছে কি মেহেন্দি কালারের একটু আগের কালারটা, মেহেন্দি কালারের আগের কালার, খুব সুন্দর, খুবই nice. Powder blue, sorry powder blue and mint colour, powder blue and mint colour, যার যেটা ভালো লাগবে take a screenshot box to our page Glow_Touch by Alvia. প্রত্যেকটা ড্রেস we are getting 5380 টাকা, 5380 টাকা। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো শুধুমাত্র গ্লোটাচ বাই আলভিয়াতে। Thank you so much everyone, আল্লাহ হাফেজ, গুড নাইট, টেক কেয়ার। ইনশাআল্লাহ কালকে ফ্রাইডে নাইট, যেহেতু ফ্রাইডে নাইট পার্ট 1-এ আমি ধামাকা দিয়েছি, ইনশাআল্লাহ কালকে যাতে ফ্রাইডেতেই লাইভে আসতে পারি, মানে 9:30 10টার দিকে লাইভে আসতে পারি, কারণ কালকে হচ্ছে কি আরেকটা ব্লাস্টিং আছে। সো থার্সডে অ্যান্ড ফ্রাইডে হচ্ছে গিয়ে খুব সুন্দর লাগে, তাই না? মানে এই ড্রেস, মানে এই টাইপ অফ ড্রেস দেখাতে আমার কাছে খুবই ভালো লাগে। ওকে মাশাআল্লাহ আপু, তুমি ব্লাশিং করলে যে সুন্দর লাগে গো ফুরি। Okay, thank you so much. সালাম আপু, হাই শাহিদা আপু, কি অবস্থা, কেমন আছো? ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। মানে এদিকে আসো, কোথায় আসো, আসেন আসেন। আপনি যে কি অ্যাক্টিংটা করছেন, আন্টিদের কি যে দেখাইছেন, আমি নিজেই অবাক হয়ে গেছি আপনি অ্যাক্টিং আছে কোলে। চিল্লাইস না মা। হ্যালো আসসালামু আলাইকুম, হ্যালো আসসালামু আলাইকুম বলো,
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছো?
ভালো আছি,
আরে তুই বল, কেমন আছিস তুই?
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আর তোমরা কেমন আছো আন্টিজ?
আমরা ভালো আছি।
আরে তোমরা কেমন আছো আন্টিজ? আন্টিজদের কাজ করো,
তোমরা কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আম খাবে?
এই আজকে শুন, আজকে সামনে চলে আসছে। চল আপ খাবার মাকে বলি।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ সবার সাথে দেখা হচ্ছে আবার কালকে দুপুরবেলা। দুপুরবেলা না দেখা হলেও অবশ্যই রাতের বেলা দেখা হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা। এইটা জাস্ট দেখো, এটা দোপাট্টাটা মাশাআল্লাহ কন্ট্রাস্ট হলেও এভাবে নিলে আরো বেশি সুন্দর লাগে, আরো বেশি সুন্দর লাগে এই ড্রেসটা। আর এটা হচ্ছে কি প্লাজো সিস্টেমের, তো আরো বেশি সুন্দর লাগে, এন্ড এভাবে দিলে তো একদম ঝাকাস। ওকে আপু, do you need online social media manager? না না, আলহামদুলিল্লাহ, I have already. ওকে, আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছি মাশাআল্লাহ। Okay, love you, love you, love you, good night, good night.